হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের চ্যাপ্টার 2 অর্থাৎ এনভায়রনমেন্ট পলিউশন বা পরিবেশ দূষণ এই অধ্যায়টা নিয়ে। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা জানবো পরিবেশ দূষণ জিনিসটা আসলে কি। পরিবেশ দূষণ সম্পর্কে আমরা আমাদের আগের ক্লাসের যে বিভিন্ন অধ্যায়গুলো ছিল সেখান থেকে আমরা কিছুটা ধারণা লাভ করতে পেরেছি। তো তারপর আমরা একটু বোঝার চেষ্টা করি পরিবেশ দূষণটা কি। পরিবেশ দূষণ হচ্ছে যখন পরিবেশে এমন কোনো অনাকাঙ্ক্ষিত পরিবর্তন ঘটে যা কিনা আমাদের মানব জীবন তথা জীবকুলের জন্য হুমকি স্বরূপ এবং ক্ষতিকর, তখন তাকে আমরা বলি পরিবেশ দূষণ। আসলে বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ মিশলেই পরিবেশ আসলে দূষিত হয়। তো এই পরিবেশ দূষণের কারণ কি? এই পরিবেশ দূষণের অনেক কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হচ্ছে কলকারখানার ধোঁয়া বা বর্জ্য, তারপর হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি এবং অধিক পণ্য ও খাদ্যের চাহিদা। এগুলো হচ্ছে সংক্ষেপে পরিবেশ দূষণের মূল কারণগুলো। তো চলো এগুলো সম্পর্কে একটু জানা যাক। তো প্রথমে হচ্ছে শিল্পায়ন। শিল্পায়ন কি? পরিবেশ দূষণের অন্যতম কারণই হচ্ছে শিল্পায়ন। শিল্প কারখানা সচল রাখতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক গ্যাস, জীবাশ্ম জ্বালানি, তেল, গ্যাস ইত্যাদি আমরা ব্যবহার করি এবং এখান থেকে যে কালো ধোঁয়াগুলো নির্গত হয়, গাড়ি থেকে যে কালো ধোঁয়াগুলো নির্গত হয়, এগুলো আমাদের পরিবেশকে দূষিত করে। তারপরে অন্যতম একটি কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। হ্যাঁ, জনসংখ্যা বৃদ্ধির ফলে আমাদের অধিক খাদ্য এবং অধিক প্রাকৃতিক সম্পদের প্রয়োজন হয় এবং যার ফলে আলটিমেটলি আমাদের পরিবেশ আমরা বেশি দূষিত করি। তার মানে জনসংখ্যা বৃদ্ধি রোধ করতে পারলেও আসলে আমরা আমাদের পরিবেশ দূষণকে কমাতে পারবো। তো চলো এবার আমরা বিভিন্ন প্রকার পরিবেশ দূষণ সম্পর্কে একটু জেনে আসি। তো প্রথমে আমরা জানবো বায়ু দূষণ সম্পর্কে। হ্যাঁ, বিভিন্ন ক্ষতিকর গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ ইত্যাদি বায়ুতে মিশলে বায়ু দূষিত হয়। এছাড়া যানবাহন ও কলকারখানার ধোঁয়া বায়ু দূষণের অন্যতম প্রধান কারণ। তারপর গাছপালা, ময়লা আবর্জনা পোড়ানোর ফলে যে সৃষ্ট ধোঁয়ার মাধ্যমে বায়ু দূষিত হয় এবং যেখানে সেখানে ময়লা ফেলা, দুর্গন্ধ এবং মলমূত্র ত্যাগের ফলে বাতাসে দুর্গন্ধ ছড়ায়। যেমন দেখো, এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটা ইটের ভাটা, এখানে ইট তৈরি হচ্ছে এবং এখানে বিপুল পরিমাণে কালো ধোঁয়া উৎপন্ন হচ্ছে, যেটা কিনা আমাদের পরিবেশের জন্য, বায়ুর জন্য অত্যন্ত ক্ষতিকর। তো এই বায়ু দূষণের প্রভাব কি? বায়ু দূষণের ফলে আমাদের পৃথিবীর তাপমাত্রা প্রতিনিয়ত বাড়ছে এবং অ্যাসিড বৃষ্টির শিকার হচ্ছি আমরা। অ্যাসিড বৃষ্টি কি? অ্যাসিড বৃষ্টি হচ্ছে বৃষ্টির সাথে যে পানি পড়ে সেটার যখন অ্যাসিডিটি অনেক বেশি থাকে, তো এই বায়ু বৃষ্টি হলে যেটা হয় জীবকুলের এবং উদ্ভিদকুলের প্রচন্ড পরিমাণে ক্ষতি হয়। এছাড়া বায়ু দূষণের ফলে মানুষের ফুসফুসে ক্যান্সার, শ্বাসজনিত রোগ সহ বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। এরপর হচ্ছে পানি দূষণ। হ্যাঁ, পানিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ, রাসায়নিক ইত্যাদি মেশার ফলে, তারপর হচ্ছে পয় নিষ্কাশন, গৃহস্থালির বর্জ্য বা কলকারখানার বর্জ্য ইত্যাদি পানিতে ফেললে পানি দূষিত হয়। আবার পানিতে কাপড় ধুলে বা ময়লা আবর্জনা ফেললেও কিন্তু পানি দূষিত হয়। যেমন দেখো এখানে একটা পুকুর বা নদীতে কি করছে, তারা যে গরু ছাগল গোসল করাচ্ছে, তারপর কেউ হচ্ছে রান্না করছে, তারপর হচ্ছে কাপড় ধুচ্ছে, এবং এদিকে কলকারখানা থেকে রাসায়নিক পদার্থ পানিতে এসে পড়ছে, যার ফলে হচ্ছে কি সম্পূর্ণ পানি দূষিত হচ্ছে। এবং এই পানি দূষণের ফলে যেটা হয়, পানিতে যে বিভিন্ন থাকা জলজ উদ্ভিদ এবং প্রাণী মারা যায় এবং মোস্ট ইম্পর্টেন্টলি পানি দূষণের ফলে মানুষ বিভিন্ন রকমের কলেরা, ডায়রিয়ার মতো পানিবাহিত রোগ বা বিভিন্ন রকম চর্মরোগে আক্রান্ত হচ্ছে। এরপর হচ্ছে মাটি দূষণ। হ্যাঁ, বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মাটিতে মেশার ফলে মাটি দূষিত হয়। আমরা ময়লা আবর্জনা ফেলি মাটিতে, আমরা কীটনাশক দিই, গৃহস্থালির বর্জ্য ফেলি, কলকারখানা রাসায়নিক পদার্থ ইত্যাদিও মাটিতে যখন চলে যায় তখন সেই মাটিটা দূষিত হয়। তো এই মাটি দূষণের প্রভাবে কি হচ্ছে, মাটি দূষণের ফলে জমির উর্বরতা নষ্ট হয়, আর জমির উর্বরতা নষ্ট হলে গাছপালা, পশু পাখি কেউই ভালোভাবে বাঁচতে পারে না। মাটি দূষণ কি করে মানুষের স্বাস্থ্যের উপরও খুব খারাপ প্রভাব ফেলে। দূষিত মাটিতে যখন কোনো ফসল উৎপন্ন হয় এবং সেই ফসল যখন আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি তখন মানুষ ক্যান্সার সহ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। এরপর হচ্ছে শব্দ দূষণ। শব্দ দূষণও কিন্তু মানুষ ও জীবজন্তুর স্বাস্থ্যের অনেক ক্ষতি সাধন করে। বিনা প্রয়োজনে হর্ন বাজানো, উচ্চস্বরে গান বাজানো, লাউড স্পিকার বা মাইক ব্যবহার করা বা কলকারখানা বড় বড় যন্ত্রপাতির ব্যবহারের ফলেও শব্দ দূষণ হচ্ছে। আমরা অনেকে শব্দ দূষণকে খুব একটা পাত্তা দেই না, কিন্তু শব্দ দূষণ কিন্তু আসলেই খুব খারাপ জিনিস। হ্যাঁ, যেমন ধরো শব্দ দূষণের ফলে কি হয়, মানুষের মানসিক ও শারীরিক সমস্যা সৃষ্টি হয়, অবসন্না, শ্রবণ শক্তি হ্রাস, ঘুমে ব্যাঘাত, তারপর হচ্ছে কর্মদক্ষতা হ্রাস, আরো অনেক ক্ষতি আমাদের হয়। তাই যখন তখন হর্ন বাজিয়ে এবং উচ্চ শব্দ সৃষ্টি না করে আমরা শব্দ দূষণ রোধ করতে পারি। তো তাহলে আমরা বুঝতেই পারছি যে আসলে আমরা প্রতিনিয়ত পরিবেশকে দূষণ করে চলছি বিভিন্নভাবে। তো এই পরিবেশ দূষণের খুব খারাপ প্রভাব কিন্তু আমরা সামনে পেতে যাব, যেটা হচ্ছে পরিবেশ দূষণের ফলে মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, ক্যান্সার, শ্বাসকষ্ট, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদিতে মানুষ আক্রান্ত হচ্ছে। পরিবেশ দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে, খাদ্য শৃঙ্খল ধ্বংস হচ্ছে, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়া পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি খুবই হুমকি স্বরূপ আমাদের জন্য, কারণ এই তাপমাত্রা বৃদ্ধির ফলে আমাদের উত্তর মেরু বা দক্ষিণ মেরু অঞ্চলে যে বরফগুলো আছে সেগুলো গলে যাচ্ছে এবং যার ফলে সমুদ্রের পানি বেড়ে যাচ্ছে এবং একসময় দেখা যাবে সমুদ্রের পানি বেড়ে যাওয়ার কারণে আমাদের পৃথিবীর অনেক জায়গা পানির নিচে তলিয়ে যাবে। তো আমাদের পরিবেশ সংরক্ষণ করতে হবে। তো আমরা কিভাবে সেই পরিবেশটাকে সংরক্ষণ করব? পরিবেশ সংরক্ষণ করার জন্য আমাদের অবশ্যই সচেতন হতে হবে। এছাড়া আমাদের যে কাজগুলো করলে ভালো হয়, যেমন জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে আনা, বিদ্যুৎ অপচয় রোধ করা, গাড়িতে চড়ার বদলে পায়ে হেঁটে চলা, তারপর হচ্ছে প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে রিসাইকেল করা, কলকারখানার বর্জ্য রাসায়নিক পরিশোধন করা, মাটি পুকুর বা নদীতে ময়লা ফেলা থেকে বিরত থাকা। তাছাড়া গাছ লাগিয়ে এবং জনসচেতনতা বৃদ্ধি করে আমরা কি করতে পারি, আমাদের পরিবেশকে সংরক্ষণ করতে পারি। তো এতক্ষণ ধরে আমরা যা আলোচনা করলাম তার উপর নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে পরিবেশের গুরুত্ব আমাদের কাছে কতখানি। আমরা চেষ্টা করব এমন কাজ করার যাতে পরিবেশ দূষিত না হয়। তো আজকের মতো এই চ্যাপ্টার আলোচনা এখানেই শেষ করে আমি হাসান সাইন আপ করছি। টাটা।